গরমে খালি পেটে কোন ফলের জুস খেলে শরীর সারাদিন চাঙ্গা থাকে? অপশন আম, বেল না কলা? সঠিক উত্তর বেল। গরমে খালি পেটে বেল ফলের জুস খেলে শরীর সারাদিন চাঙ্গা। গান্ধীজির বিবাহ কত বছর বয়সে হয়েছিল? অপশন তেরো বছর, পনেরো বছর না আঠেরো বছর? সঠিক উত্তর পনেরো বছর। গান্ধীজির বিবাহ পনেরো বছর বয়সে হয়েছিল। বোকারো লৌহ ইস্পাত কারখানা কোন রাজ্যে অবস্থিত? অপশন উড়িষ্যা, ঝাড়খণ্ড না বিহার? সঠিক উত্তর ঝাড়খণ্ড। বোকারো লৌহ ইস্পাত ঝাড়খণ্ডে রাজ্যে অবস্থিত। কোন দেশে বিয়ে করার জন্য সরকার থেকে লোন দেওয়া হয়? অপশন কুয়েত, বাংলাদেশ না ভারত? সঠিক উত্তর কুয়েত। কুয়েতে বিয়ে করার জন্য সরকার থেকে লোন দেওয়া হয়। কোন গাছ বাড়িতে রাখলে কখনো সাপ আসে না? আমলকি, সফেদা না ঈশ্বরমূল? সঠিক উত্তর ঈশ্বরমূল। সাদা সিংহ কোন দেশে পাওয়া যায়? দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ড না ইউরোপ? সঠিক উত্তর দক্ষিণ আফ্রিকা। কোন প্রাণীর মল থেকে কফি তৈরি হয়? ইঁদুর, কুকুর না বিড়াল? সঠিক উত্তর বিড়াল। কোন জন্তু চাঁদ থেকে পৃথিবীতে প্রথম ফেরত এসেছিল? ইঁদুর, কুকুর না কচ্ছপ? সঠিক উত্তর কচ্ছপ। কোন বস্তুকে দ্বিতীয়বার গরম করলে বিষে পরিণত হয়? চা, কফি না বিটরুট?
সঠিক উত্তর বিটরুট। সবচেয়ে বেশি পানি অপচয়কারী দেশ কোনটি? বাংলাদেশ, জাপান না ভারত? সঠিক উত্তর ভারত। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড আছে? ডলফিন, অক্টোপাস না খরগোশ? সঠিক উত্তর অক্টোপাস। একজন মহিলার শাড়ির দৈর্ঘ্য কত? পাঁচ পয়েন্ট পাঁচ মিটার, পাঁচ মিটার না চার পয়েন্ট পাঁচ মিটার? সঠিক উত্তর পাঁচ পয়েন্ট পাঁচ মিটার। কোন রং দেখলে হাতি অনেক রেগে যায়? সাদা, হলুদ না কালো? সঠিক উত্তর হলুদ। ফেসবুক কোন দেশের কোম্পানি? রাশিয়া, আমেরিকা না চীন? সঠিক উত্তর আমেরিকা।